আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ড্রাগন। দেখেন আমার ছাদ বাগানে প্রথম ড্রাগন এসেছে। দেখেন আমার এই গাছটায় দুইটা ড্রাগন দেখা যাচ্ছে এবং ড্রাগনগুলো পেকে গিয়েছে। দেখেন এই ড্রাগনগুলো আমি বাড়িতে ছিলাম না, এসে দেখি ফুল আসছে। ফুল আসার পরে সে ফুল থেকে ফলে পরিণত হয়েছে এবং সেখান থেকে ফলগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে এবং পেকে গেছে। দেখেন আমার ছাদ বাগানে প্রথম ড্রাগন কত সুন্দর দেখতে হয়েছে। ছাদ বাগানে ড্রাগন আসলেই হয়। আমি প্রথম মনে করছিলাম যে ড্রাগন আসলে ছাদে তেমন হয় না। দেখেন আরো নতুন কিছু ফুল দেখা যাচ্ছে যেগুলো থেকে আবার ড্রাগন হবে। তো বন্ধুরা, আপনারা ছাদ বাগানে ড্রাগন করতে পারেন। দেখেন এটা এখনো কাঁচা আছে, এখনো পাকি নাই। এটা আশা করি কিছুদিনের ভিতরে আরো বড় হবে এবং পেকে যাবে। তো এই ড্রাগনগুলো আমি যেগুলো পেকে গেছে সেগুলো কিন্তু আমি হারভেস্ট করে নিয়েছি। এরপরে আমার ছাদ বাগানে আরও ড্রাগনের আরও কিছু গাছ আছে যেগুলো সেগুলো তো আমার ফল এসেছে। দেখেন বাজারে যে ড্রাগনগুলো পাওয়া যায় তেমনই হয়েছে। এরপরে আমার যে ফলগুলো হারভেস্ট করার পরে আবারও দেখেন তারপরে আবারও নতুন নতুন অনেক ফুল এসেছে। দেখেন প্রত্যেকটা ড্রাগন গাছের কাণ্ডতে দেখেন আমার ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে, অনেক ফুল। এটাতে এখানে ওই ওইখানে এই এখানে দেখা যায়, এখানে এখানে দেখেন, এখানে দেখেন অনেক ফুল, অনেক ফুল আসছে এখানে অনেক। আগের যে ড্রাগনগুলো হয়েছে সেগুলো হারভেস্ট করার পরে আবার নতুন করে আবার অনেক ফুল আসছে। আমি আশা করছি এখান থেকে আমি অনেক ড্রাগন পাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। Fahim Gardening য়ের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।